আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় নতুন মেহমানের আগমন, মেহমান কারা এসেছে এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত কি কাজ করলাম, মেহমানদের কি আপ্যায়ন করলাম, বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটা দেখতে দেখতে লাইক করতে ভুলো না। সকালে হালকা নাস্তা শেষ করে বাবা একটা পোলট্রি নিয়ে এসে দিল। এখন সকাল দশটা বাজে, আমিও চুলার পাড়ে চলে এসেছি, পানি গরম করব। আমি পোলট্রিটা পরিষ্কার করব, পানি গরম হয়ে গেছে। আর মা ময়দাগুলো সেনে নেবে। এই যে আমি পোলট্রিটা পরিষ্কার করে আমি পরোটাগুলো কেটে দিলাম, আর মা পরোটাগুলো ভেজে ফেললো, সেমাই রান্না করলো। প্রচণ্ড রোদের তাপে আমি কোনো কিছু ঠিকঠাকভাবে করতে পারছি না, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য কিছু কিছু অংশ আমি ভিডিওতে তুলে ধরেছি। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে পারো। আর যারা আমার পরিবারের সদস্য হয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাসায় মেহমান আসবে, আলহামদুলিল্লাহ। মেহমান আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আসে। মেহমান আসলে ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করে। তো এখন দুপুর বারোটা বাজে, মা রান্না শুরু করে দিয়েছে। এখানে প্রচণ্ড রোদের তাপ। আমি এই যে আমার আপেল গাছের নিচে বসে আছি আর মাকে সব কিছু গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে নিয়ে যাচ্ছি। মা বসে বসে রান্না করছে। মা রান্না করবে এখন, আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। এই যে চীনা হাঁসের বাচ্চাগুলোকে একটু গোসল দিয়ে দেব। ওরা দেখো কেমন করে ধরা দিচ্ছে না, শুধু পালিয়ে যাচ্ছে। না, দুইটা পালিয়ে গেছে। তোদের একটু গোসল করিয়ে দিতে হবে, না হলে প্রচণ্ড রোদের তাপ, ওদের সমস্যা হবে। আজকে মেহমান আসবে, আজকে ওদের মনে হচ্ছে না যে ছাড়তে পারবো, এই কারণে পলোর মধ্যে ঢেকে রাখবো। তো একটু গোসল করিয়ে দিচ্ছি। এই হাঁসের বাচ্চাটা মনে হচ্ছে নর হবে, দেখো কেমন করে ঠোকাচ্ছে আমাকে।
দেখো কেমন করে ঠোকাচ্ছে, রাগ বেশি, ছেলেই হবে। তো ওদের আমি দশ থেকে পনেরো মিনিট গোসল করাবো এমন করে। কিউট বাবুগুলোর সাথে খেলা করতে আমার ভালো লাগে, ওদের গোসল করানো, খাওয়ানো, ওদের সাথে ঘোরাঘুরি। তো ওদের গোসল করানো হয়ে গেল, এবার পোলোর মধ্যে রেখে দেব। একে একে সবাইকে পোলোর মধ্যে রেখে দিলাম। এবার ওদেরকে আমি খেতেও দিয়ে দিলাম। খা ওরা এখানে খাবে, আর আমি অন্য পাশে এই যে চলে আসলাম, লাল বাহাদুরকে গোসল করিয়ে দেব। আর মারও রান্না শেষের পথে, বাটা ঘষা শুরু করে দিয়েছে। মাংস রান্না করলেই রান্না শেষ হয়ে যাবে। কাজের ফাঁকে ফাঁকে আমি সব কিছু গুছিয়ে নিয়ে গেছি, তোমাদের সাথে সব শেয়ার করতে পারিনি, প্রচণ্ড রোদের তাপ। তো এই যে লাল বাহাদুরেরও গোসল করিয়ে দিয়েছি অলরেডি। এবার লাল বাহাদুরকে খেতে দেব। লাল বাহাদুর অনেকটা শুকিয়ে গেছে, ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, অনেকটা শুকিয়ে গেছে। এই যে বাবা এখানে শুয়ে আছে, আজকে দশ দিন হলো চোখ অপারেশন করা। আজকে বাবাকে সবাই দেখতে আসবে, আমার খালা শাশুড়ি আর খালা শাশুড়ির চার মেয়ে, নাতিপুতি সবাই আসবে। তো এই যে মা রান্না করছে, মাংসটা কষাচ্ছে, মাংস রান্না হলেই হয়ে যাবে। ডাউল রান্না হয়ে গেছে, আমি এটা ঘরে নিয়ে যাব। আমার শাশুড়ির এক ছেলে আর আমার খালা শাশুড়ির ছয় ছেলে চার মেয়ে। ছয় ছেলে মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক। আর এই যে চার মেয়েকে আর নাতিপুতিকে নিয়ে আমার খালা শাশুড়ি চলে এসেছে। বাসা ভর্তি মেহমান, হই হুল্লো, অনেক ভালো লাগা কাজ করছে। মার রান্না শেষ হয়নি, তাই আমি সবাইকে খেতে দিলাম। সবাইকে খেতে দিয়েছি। আর বৃষ্টিও অনেক জোরে শুরু হয়ে গেছে। এই যে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। তো সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তোমার নাম কি? জুনাইদ। তোমার নাম? মুজাহিদ। আর তোমার নাম? তোমার নাম কি? মুস্তাকিম। বা সুন্দর নাম। তো আমি নামাজে বসেছি আর আমার মামা শ্বশুরের ছেলে এসেছে। তো মার রান্না শেষ হয়ে গেছে, মাই খেতে দিয়েছে। আমি নামাজ শেষ করে সবার সাথে গল্প করলাম, অনেক মজা হলো। তো এখন বিকেল চারটে বাজে, অনেকক্ষণ ধরে সবার সাথে সময় কাটালাম, কাটিয়ে এই যে সবাইকে খেতে দেব এখন। আমি খাবার বেড়ে দিলাম, মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে।
সবাই খাচ্ছে। আজকে রান্না হয়েছে পোলট্রির মাংস, ভাত, ডাউল, মালিশ আর ইলিশ মাছ। আপারা অনেক বড়, আপাদের তুলনায় আমি অনেক ছোট, কারণ আমার শাশুড়ির আঠারো বছর পর আমার হাজব্যান্ড হয়েছে, এই কারণে অনেকটা ছোট বড় হয়ে গেছি আমরা। তাহলেও আমার খালা শাশুড়ির ছেলে নেই, চার মেয়ে আমাকে অনেক ভালোবাসে, আমার হাজব্যান্ডকেও অনেক ভালোবাসে, আপারা অনেক ভালো। খাওয়া দাওয়া শেষ করে মেহমানরা সবাই চলে যাচ্ছে। আসরের আজান দিয়ে ফেলেছে। মেহমানদের বিদায় করে দিয়ে আমি নামাজে বসলাম। নামাজ শেষ করে এই যে আমার মামনি এসেছে, সৌরভ মামনি, আমার বড় ননদের মেয়ে, ওকে খেতে দিলাম। ওকে খেতে দিয়ে আমি হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিলাম, সারাদিন ছাড়া হয়নি। হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিয়ে আমি বাসনগুলো সব পরিষ্কার করব। বাসনগুলো পরিষ্কার করে আমি রুমে রেখে আসলাম। আর প্রচণ্ড গরম, এত বৃষ্টির পরেও প্রচণ্ড গরমে আর কিছু ভালো লাগছে না। বাঁশবাগানে চলে আসলাম, হাঁসের বাচ্চাগুলো ওইখানেই আছে, বাচ্চারা খেলা করছে। তো এখানে এসে একটু ঠান্ডা অনুভব করছি। সৌরভ এসে বলছে, মামানি চলে গেলাম। তো আমি বললাম যাও, আমিও চলে আসলাম হাঁসের বাচ্চাগুলো আটকে রেখে। এই যে রাত্রির জন্য রাইসে ভাত বসিয়ে দেব। প্রচণ্ড রোদের তাপ, গরমে আর ভালো লাগছে না। রাইসে ভাত বসিয়ে দিলাম, দিয়ে পাতিহাঁসগুলোকে খেতে দিলাম। সন্ধ্যায় বাকি কাজগুলো সেরে ফেললাম। কাজগুলো সেরে মাগরিবের আজান দিয়ে ফেলেছে, নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে যে যে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম এগুলো এখন আমি তুলে রাখবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আজকের ব্লগ এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।